শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর উঠেই দেখো আজকের আর না মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, কারণ আজকে আমাদের এখানে না গ্রামে বাবা পঞ্চানন্দর পুজো হবে, মানে অনুষ্ঠান হবে। তো এর জন্য আমি সকাল সকাল উঠে ওই বাড়িটা পরিষ্কার করে দিয়ে এসেছি, আর তারপরে দেখো আমার ঘরের সামনেটা আমি পরিষ্কার করে নিচ্ছি, জানো তো। ওই ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেখো গোবর এনেছি, গোবর দিয়ে দেখো ভালো করে মানে ঝাঁটা দিয়ে দিচ্ছি। তো আমি তো বসে ঠিকমতো দিতে পারবো না বলে না আমি এভাবে নাতাটা দিয়ে দিচ্ছি, কারণ আজকেরে যেহেতু বাড়ির এখানে পুজো প্রত্যেকের বাড়ি, তো একটু ন্যাতা না দিলে না একদমই মানায় না। তো এর জন্য আমি ন্যাতাটা দিচ্ছি, জানো তো। হয়তো আজকের না ব্লগটা আমি আপলোড দিতে পারবো না, কালকেরে দেবো, কারণ এখানে এত প্রচুর মানে মাইক গানের আওয়াজ হচ্ছে, তো ঘরে বসে বসে না ভয়েস দেওয়া একদমই সম্ভব হচ্ছে না এতটা আওয়াজের মধ্যে। আর তাছাড়া যেহেতু রাস্তার ধারে বাড়ি, এখানে প্রচুর চিৎকার চেঁচামেচি হয়। তো দেখো আমার ন্যাতা দেওয়াটা কমপ্লিট হয়ে এসছে। তো আমি পুকুর থেকে বালতি করে জল এনেছি, আর এনে এভাবে দেখো আমি ঝাঁটা দিয়ে মানে ভালো করে পরিষ্কার করে ন্যাতাটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি ন্যাতাটা দেওয়ার পরে বাসি বাসনটা বের করে রেখেছি, তো সেটাও মেজে নেবো। আজকের আমাদের এখানে না মানে দুপুরবেলা গন্ডি পুজো সব হবে, সেটা তোমাদের সাথে সবই শেয়ার করব আর দেখাবো। তো আজকের একটু কাজের চাপ রয়েছে, যেহেতু তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে দোকান দেবে, তো এর জন্য সকাল থেকে একটু কাজের তড়িঘড়ি রয়েছে। তো দু হাঁড়ি আলু সিদ্ধ করতে হবে, ওই বারো তেরো কিলোর মতো, তো একটা হাঁড়ির মধ্যে তো হবে না। তো সকাল থেকে আলু সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধটা জাল দিচ্ছে আমার দিদি শাশুড়ি, তো ওনাকে বললাম তুমি একটু জাল দাও, আর আলু ধুয়ে মানে হাঁড়ির মধ্যে দিয়ে এসছি। আর তারপরে দেখো আমি উনুনের মধ্যে তো মশলা ভাজা সম্ভব হবে না, তো এর জন্য দেখো গ্যাসেতেই আমি মশলাটা ভেজে নিচ্ছি, কারণ উনুনে যদি মশলাটা ভাজতে যাই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। আর এখানে দেখো ধনে জিরে সমস্ত মশলা ভেজে নিয়েছি। আর এখানে দেখো লবঙ্গটা আলাদা করেই ভাজছি, তো লবঙ্গটা দিলে কি বলতো সেন্টটা ভীষণ সুন্দর আসে। তো এর জন্য পাঁচ টাকা করে যে প্যাকেট লবঙ্গ দু প্যাকেট নিয়েছি, তো নিয়ে দেখো ভেজে নিচ্ছি ভালো করে।
তো এখানে প্রচণ্ড রোদ জানো তো, তো ঠিক মতো না দেখাই যাচ্ছিল না। তো ঘরে এলাম, তো তোমাদেরকে দেখায় রাজস্বী সোনা এখনও ঘুমাচ্ছে। তো এখন বাজে দশটা, ও এখনও ঘুম থেকে ওঠেনি, ডাকছি তো একদমই মানে শুনছে না, উঠতেই চাইছে না। এখানে দেখো সমস্ত মশলাগুলো ভেজে কমপ্লিট করে নিয়েছি। এবার এটা মিক্সি করে নেব। তো মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেবো। আর শুকনো লঙ্কাও ভাজা করেছি। আর এই দেখো আমাদের পান্তা ভাত খেতে হবে আজকেরে। তো কালকের যেহেতু আলু সিদ্ধ আর পান্তা করেছিলাম, মানে ভাত রান্না করে রেখেছিলাম, এটা না সরু চালের ভাত। তো কালকে যেহেতু রান্না করেছিলাম, গরম ভাতে জল দিতে নেই, তো দিলে নাকি পান্তাটা ভালো থাকে না। তো এর জন্য দেখো আমি সকালবেলা পান্তাটার মধ্যে দেখো জল দিয়ে একটু ঢেলাগুলো ভালো করে ভেঙে দিচ্ছি। পান্তাটা একদম সুন্দর শক্ত শক্তই রয়েছে। এখন মানে দশটার সময় জলটা দিলাম। আর জানো তো বাড়িতে আত্মীয়রা আসবে, মানে আমার শাশুড়ি যেখানে থাকে ওখান থেকে মানে লোকজন আসবে, তো ওরা তো আর পান্তা ভাত খাবে না। তো ওদের জন্য দেখো লুচি আর আলুর দম মানে রেডি করব। আর যেহেতু আমি তরকারিটা বসিয়ে দিয়ে আগেই স্নানটা আমি সেরে নিয়েছি। তো এখানে দেখো মানে আমার পাশের বাড়ির এর মানে একটা জার, তো তার ছেলের জন্য জলটা গরম করে দিচ্ছে, ওনাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, যেহেতু বাচ্চা খাবে। আর এখানে দেখো রাজস্বী সকাল থেকে মনটা খারাপ, আর এখান সেখান না ছোটাছুটি করছে, জানি না ওর সকাল থেকে না মুডটা খারাপ। তো দেখো তার জন্য ওর জন্য দেখো ক্যাডবেরি এনে দেয়া হয়েছে। তো এটা আমি আনিনি, রাজস্বীর বাবা আনেনি, আমাদের বাড়িতে যে আত্মীয়রা এসছে তো রাজস্বী সোনার জন্য এইগুলো নিয়ে এসছে জানো তো। ও তো বে ভীষণই খুশি, কিন্তু মাঝে মাঝে রাগও করছে জানো তো। ও যেহেতু ক্যাডবেরি পেয়েছে, ক্যাডবেরি তো ওর ভীষণ পছন্দের জিনিস, তো জেমস রয়েছে, এগুলো ওর খুব পছন্দ। তারপর জানো তো আমাদের এখানে দেখো পুজো শুরু হয়ে গিয়েছে, সবাই গন্ডি কাটতেও মানে আরম্ভ করে দিয়েছে। আমার একটু লেট হয়ে গিয়েছে, কারণ বাড়িতে যারা এসছিলো ওনাদেরকে খেতে দেয়া, চা করে দেয়া, এইগুলো করতে করতে দেরি হয়ে গেছে। যেহেতু বাড়িতে আবার মিস্ত্রির কাজও হচ্ছিলো, তো ওনাদেরকে খেতে দিয়ে তারপরে এলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে ঠাকুরতলার মধ্যে কতটা পরিমাণ লোকের ভিড় রয়েছে। আর ওখানে না কাছাকাছি যেতেই পারছি না, কারণ কি বলতো ওখানে ঠাকুরমশাইরা রয়েছে, যেতেই দিচ্ছে না। তো দেখে দেখো তোমরা।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে জমজমাট করে পুজো হয় জানো তো। বাবা পঞ্চানন্দ, মা শীতলা মা, মা মনসা, মাদেরকে না ডালা দিয়ে গেছি, মানে বাতাসা রয়েছে, যেহেতু ফল রয়েছে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বাড়ির মধ্যে না ওই আত্মীয়রা এসেছিলো, তাদেরকে খেতে দিতে মধ্যে না ভুলেই গিয়েছিলাম। আর এখানে দেখো এখন ধুনো পড়ানো, মানে ধুনো পড়াবে সবাই, গন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক গন্ডি দিচ্ছে এখানে। আর আমি না দু বছর দিয়েছিলাম গন্ডি, আর তো দিতেই পারি না। আর পাশেই দেখো এখানে বিবিমার থান রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ মানে ভোগ হচ্ছে, এটা ক্ষীর, এটা মা বিবিমার প্রসাদ হচ্ছে, সবাইকে দেয় জানো তো। আর মানে দিতে হয়, যাদের যাদের খেতে ভালো লাগে তারা এসে নিয়ে যায়, কিন্তু আমরা কোনো দিন পাইনি জানো তো, অল্প যেহেতু। আর এখানে দেখো ওই ধুনো পোড়ানো অলরেডি আমাদের শেষ হয়ে এসছে। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারছি না, কারণ কাজের চাপ রয়েছে। কালকের অবশ্যই বড় ব্লগ দেবো, তোমরা সবাই দেখতে থাকো। আমাদের এখানে গ্রামে গঞ্জে কীভাবে পুজো হয় সব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সন্ধ্যাবেলা হবে জানো তো মা শীতলা মার গান, তো যেহেতু সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কিন্তু পরের দিনকে মা মনসার গান হবে, সেটা তোমাদের সাথে সব শেয়ার করব। তো আজকের মতন আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থেকো।